মেশিনগুলো বুঝতে হবে। মেশিন আসলে আমরা লেআউটে আসলে মেশিনটা কীভাবে লেআউট করব। লেআউটে যেমন দেখা যাচ্ছে আমার লেআউটে মেশিন চিনবো কীভাবে, দেখা যাচ্ছে আমার এই যে ইয়োক পয়েন্ট আছে, ইয়োকটা আসে কি লক না চেন? এখানে আসে লকটা কি আর চেনটা কি বুঝতে হবে। চেনটা হলো যেটা সেলাইটা খুলে যায়, লুপার জাতীয় যে মেশিনগুলো আছে, লুপার জাতীয় মেশিনগুলো আছে টান দিলে খুলে যায়, এটা হলো চেন সেলাই। আর যদি লক থাকে তাহলে টু নিডল দেবো, কী দেবো? টু নিডল। যদি এক নিডল হয় তাহলে পেল মেশিন, আর যদি দুই নিডল হয় কী দেবো? টু নিডল দেবো। সে টু নিডলের মধ্যে আমার 1/4 হতে পারে, 3 রেড হতে পারে, হাফ ইঞ্চি হতে পারে, ওইভাবে মেজারমেন্ট আমার সেট করতে হবে। এটা বটম হেম, কী হেম বললাম? বটম হেম। বটম হেমটা কিন্তু এখানে আছে লক, চেন দিয়ে হতে পারে। তাহলে আমার লেআউটের মেশিন খালি এটা নিয়ে গেলে আমরা ঠেলে আগে বুঝতে হবে যে এই বটম হেমটা আসলে কী মেশিন দিয়ে হবে, যে লক দিয়ে হবে না চেন দিয়ে হবে। চেন সেলাই সিস্টেম আছে যে চেনটা উপরে হবে আবার চেন নিচে হবে, সব সিস্টেমে কিন্তু হেম করা যায়। এই চেন সেলাইটা টপে আনতে পারবা, এই চেন সেলাইটা ইনসাইডে আনতে পারবা। তাহলে আমার একটা মেশিন কিন্তু আমি গোডাউন থেকে যে আমি লাইন নিয়ে যাব, আমার বুঝে নিতে হবে যে আসলে আমার এই হেমটা কিসে হয়েছে। মেশিন সেট করলাম, হেম করলাম, এখন দেখা যাচ্ছে এখানে আমার চেন আছে, এখানে চেন আছে, তাহলে কি আমার কি হবে? মেশিন আমার আবার নিয়ে যেতে হবে, আবার নতুন মেশিন আনতে হবে। অতএব আমার লেআউটের মেশিন চিনতে হবে যে আমার কোন প্রসেসের কোন মেশিন আমার লাগবে। বেল জয়েন্টটা কাঞ্চায় করি আমরা সবসময়, কিন্তু এখানে লক দিয়ে করছি, বেল জয়েন করছে বেল মেশিনে, আবার টপসিন দিয়েছে বেল মেশিনে বা টুল দিয়েছে। বেল জয়েন্টটা কিন্তু সব ফ্যাক্টরিতে কিন্তু কাঞ্চাতে হয় না, কে দিয়ে হয়? পেল মেশিন দিয়ে হয়। পেল মেশিন দিয়ে হয়। টপসিন দেওয়ার সময় পাকারিং করে আমরা টু নিডল টপসিন দিই, বড়ো ফিট লাগায়া, বড়ো ফিট লাগাই এক নিডল টপসিন দিই, আবার এক নিডল পেল মেশিন দিয়ে করি, মানে যেভাবে আমার পাকারিংটা না আসবে। আমি টপসিন দেওয়ার সময় কিন্তু পাকারিং আসতে পারে, আমার তো লক স্টিচ, আমি বেল জয়েন একবার তো টপসিন দিতে হবে, আমার সিস্টেম আছে বেল জয়েন করতে হবে, বেল জয়েন করার পর কি টপসিন দিতে হবে, সেই টপসিনটা তুমি এভাবে উল্টা দিতে পারো বা এটা ভাবে দিতে পারো, এটা তো বুঝতে হবে কোন সাইড দিয়ে দিলে আমার পাকারিং আসবে না। আমি এটা এভাবে করবো, এটা এভাবে করবো, তাহলে আমার পাকারিং আসবে না। আর খারাপভাবে করলে পাকারিংটা আমার আসবে না। এই জিনিসটা বুঝতে হবে, এটা আমার বুঝে দিতে হবে। আমি যে মেশিন খালি গুতাবো তা না, আমার কাজ করে বুঝে দিতে হবে,
এক্সট্রা নলেজগুলো থাকলে আর কি কাজ করতে সুবিধা হয়।
ঠিক আছে? যাতে আমি মেশিন গুতাই পাকারিং ঠিক করবো না, এই জন্য আমার এই লেআউট পেপারটা যখন দেবে, লেআউট পেপারের সাথে আমার মেশিন 100% আমার বুঝতে হবে। মেশিনের সাথে যে লেআউটটা আছে এই মেশিনগুলো আমার চিনতে হবে। যে উদ্দেশ্য, যে কথাটা প্রথম বলছিলাম যে মেশিনের লেআউটের মেশিন চিনতে হবে, লক স্টিচ, চেন স্টিচ এবং 3 নিডল, 2 নিডল, 1 নিডল যে মেশিনগুলো আছে এই মেশিনগুলো আমার 100% চিনতে হবে। আমি যদি না চিনি তাহলে তো আমি লেআউটে মেশিন দিতে পারবো না।
নাকি? এবং আমার বুঝতে হবে যে আমার এখানে লুপ আছে, পকেট আছে, বসে ভিতরে আসো, এবং দেখা যাচ্ছে ফর্ম পার্টে জেএসটি আছে, হাইগুলো আছে, পয়েন্ট পকেট আছে, এই প্রত্যেকটা পয়েন্টে বারটেক আছে। আসলে বারটেকটা কী মেজারমেন্টে? আমার তিনটা বারটেক, 3 পয়েন্ট বারটেক আছে, 3 পয়েন্ট বারটেক 3 পদের না এক পদের? যদি 3 পদের হয় তাহলে আমার 2 পদের মারতে হবে এক মেশিন দিয়া, আর এক পদ মারতে হবে হলো এক মেশিন দিয়া। যদি আমার মনে করো একটা বডিতে আমার লুপ আছে 1 2 3 4 5 6, 6 দিনে কত? 12। তাহলে লুপের সাথে কিন্তু আমার ব্যাক পার্ট হয়ে যাচ্ছে, তাই না? লুপের সাথে কি হচ্ছে? তাহলে আমি লুপের সাথে ব্যাক পার্ট মারতে পারবো। বাকি যেটা আছে সাইডটা 1 4 যেটা আছে, এটা হলো মনে করো সাইডে আছে এবং পয়েন্ট পকেটে আছে, এবং ফর্ম পার্টে আছে, হাই ক্লোজে আছে, জেস্টিজ আছে, এগুলো বাকি পয়েন্টগুলো আরেক মেশিন দিতে পারবো। তাহলে আমার বুঝতে হবে যে পুরা বডির যে বারটেকটা আছে দুই মেশিনে করতে পারবো। প্রোডাকশন বুঝে আমার মেশিন দিতে হবে। আমার লেআউটে পেপারে যে কটা মেশিন দেওয়া আছে দুইটা, তাই দুইটা মেশিন কিন্তু আমার দুই ধরনের অ্যাডজাস্ট করতে হবে। একটা হলো আমার বডি বারটেক, একটা লুপ বারটেক মিলে দিতে হবে। যদি আমার এই লুপের সাথে যদি এই ব্যাক পকেট খাটানো যায় তাহলে ওর সাথে লুপের সাথে ব্যাক পকেট খাটা দিতে হবে, ভাগ করে দিতে হবে, ভাগ একজনের বেশি একজনের কম না। এখানে যদি টোটাল 22টা বারটেক হয় তাহলে ক্রিটিক্যাল কোনগুলা? ক্রিটিক্যাল হলো লুপ, ক্রিটিক্যাল কি? লুপ। তাহলে এখানে আমার 6টা লুপ আছে, 12টা বারটেক, আর 12টা আছে অন্য বারটেক, বডি বারটেক। তাহলে 12টা বারটেক মারবে হলো এক অপারেটর, আর 12টা বারটেক মারবে আর এক অপারেটর। বুঝতে পারছি? তাহলে আমি এই ব্যাক পকেট আর এই বডির সামনের ফর্ম পার্টের বারটেকগুলো একটা বারটেক রেডি করে দেবো, আর লুপে আমি একটা বারটেক রেডি করে দেবো। লেআউটে আমার বুঝতে হবে যে কয়টা মেশিন দিলে হবে। লেআউটে কিন্তু মেশিন দুই একটা বেশি রাখা লাগে, কারণ কি এটা আমাদের স্বার্থেও এবং প্রোডাকশন স্বার্থেও। কারণ একটা মেশিন যখন আমি লেআউট দিলাম, দেখ একটা মেশিন মেথডে কোনো সমস্যা হয়ে গেল, বড় ধরনের সমস্যা হয়ে গেল, তখন কী করো মেশিনটা আমরা চেঞ্জ করে দিলাম, সময় লাগবে, ওটা আমরা আউটসাইডের মেশিনে সারলাম। এজন্য আমার লেআউটে দুই একটা মেশিন সবসময় একটু বেশি রাখা লাগে, এটা প্রোডাকশনের স্বার্থে আর হলো আমাদের স্বার্থেও। আমাদের সময় লাগবে সারতে, আমরা মেশিন ঢুকা দিয়ে মেশিনটা আউটসাইড নিয়ে সারবো। এই জন্য আমার পুরা বডির যে লেআউটটা, এই লেআউটটা বুঝতে হলে আমার আগে আমার মেশিন চিনতে হবে। প্রথম যে কথা বলছিলাম, মেশিন চিনতে হবে যে কোন প্রসেস কোন মেশিন দিতে হবে। আমি দিলাম কিন্তু আমার সেলাইয়ের সাথে মিলে না, তাহলে হবে? বেলান স্টিচ আছে, সেটলি স্টিচ আছে, জিগজ্যাগ আছে, এগুলো প্রত্যেকটা মেশিন চিনতে হবে আমাকে। এখন দেখা যাচ্ছে উপরটা সেলাই আছে, আমি চিনলাম না, তাহলে মেশিনটা দেবো কী হবে? এটা আছে জিগজ্যাগ, কি আছে? জিগজ্যাগ। ফরম পকেটের রুলিংয়ের মাঝখান দিয়ে কী আছে? জিগজ্যাগ। আবার জে স্টিচের মাঝখান দিয়ে জিগজ্যাগ, আবার দেখা যাচ্ছে ঠিক পয়েন্ট পকেটের এই জায়গাটা জিগজ্যাগ, এইটুকু জিগজ্যাগ। তাহলে কিন্তু এটা কিন্তু মানে প্রসেসের বাইরে, একে বলা হয় প্রসেসের বাইরে, এটা কোনো প্রসেস না।
প্রসেস কর না, পকেট জয়েন বা back pocket join, bell join, এটা কিন্তু একটা ডিজাইন করা হচ্ছে, এটা ডিজাইন, এটা জিগজ্যাগগুলো করা হয় ডিজাইন মেশিনগুলো। ডিজাইনটা কেন করে? এটা দাম বাড়ানোর জন্য, এই প্রোডাক্টটার দাম বাড়ানোর জন্য এই ডিজাইনগুলো করা হয়। যত সেলাই বেশি তত প্রোডাক্টের দাম বেশি, তাই না? কারণ ওখানে ডিজাইন করতে গেলে অপারেটর লাগতেছে, ডিজাইন করতে গেলে লোক লাগতেছে, ডিজাইন করতে গেলে মেশিন লাগতেছে, সময় লাগতেছে, তাহলে অবশ্যই প্রোডাক্টটার কি দাম বেড়ে যাচ্ছে। পাতলাটা কাপড়ের উপরে দেখো দুনিয়ার এমব্রয়ডারি করছে, দুনিয়া ডিজাইন করছে, ওটার উপরে কিন্তু দেখা যাচ্ছে দাম বেড়ে গেছে। একটা কাপড়ের দাম কত? 50 টাকা, 100 টাকা, সেটা বেচতেছে 800 টাকা, 1000 টাকা। কারণ কি? ওটার উপরে এমব্রয়ডারি করছে, ডিজাইন করছে, এজন্য দাম বেড়ে গেছে। তাহলে যত সেলাই বাড়বে তত কি দাম বাড়বে। এজন্য এই মেশিনগুলো আমার চিনতে হবে, জিগজ্যাগের কাজ কি, ব্ল্যাঙ্ক স্টিচের কাজ কি, সেটল স্টিচের কাজ কি, ফ্ল্যাট সিমানের কাজ কি, বা দেখা যায় যে ফ্ল্যাট লকের জিগজ্যাগের উপরে কাজ কি, এগুলো মেশিনের কাজ বুঝতে হবে, জানতে হবে যে লেআউটে কোন মেশিনে লাগে। প্রত্যেকটা নতুন মেকানিজমের কাজ কি, আমরা আগে লেআউট সম্বন্ধে বুঝবো যে লেআউটের যে কি মেশিন লাগে, এই মেশিন আমি চিনি কিনা। আসলে আমার চেনার জন্য কিন্তু আমার প্রতিষ্ঠানে আমি এতগুলো মেশিন মানছি। আমার একটা ছাত্র বলছে যে বস আজকে যদি আমি ব্লান্ট স্টিচ মেশিনটা দেখতাম তো আমার চাকরি যেত। আমার কথাটা শুনে খুব খারাপ লাগছে। আমি তারপর চিন্তা করছি যে আমি আগে মেশিন উঠাবো, আমার ছাত্র হবেই, আল্লাহর মধ্যে আছে, আছে না? তোমরা যে আসছো এখানে কাজ করতে দেখছো না মেশিন আছে কিনা, আছে না? তো এই জন্য বলি যে আমার একটা ছাত্র বলছে যে বস আমি মেশিন যদি চিনতাম তো আমার চাকরি হতো, আপনি বস মেশিন আনেন। আরেকজনে বলছে বস আমি মডেল নাম্বারটা বলতে পারিনি বলে আমার চাকরি হয় না। আমি সাথে সাথে কিন্তু মডেল নাম্বারগুলো কারোর সঙ্গে দিয়েছি না? তা যেখানে যেখানে আমার মেকানিক্স মানে ধরা খাইছে বা ঠেকছে ওই জায়গাগুলো আমি আগে ঠিক করছি, মেশিন আনছি, মেশিন চিনাইছি, মডেল নাম্বার দিছি বা মেশিনের নাম দিছি, বা প্রত্যেকটা জিনিস আমি সাপ্তাহিক কিন্তু একটা ক্লাস করি, দুইটা একটা করি না, না করি না? এই জন্য বললাম যে তোমরা লেআউটের সাথে সাথে মেশিন চিনবা এবং মেশিনগুলো বুঝবা কোন মেশিন কি। যেমন দেখা যাচ্ছে রুলিংটা কিন্তু লক স্টিচ নাকি না চেন স্টিচ বলো তো, দেখছো? তাহলে তুমি এখানে টুইন লেগেলে হবে, টপ পার্ট দেখলে হবে, তাহলে ইন পার্ট দেখতে হবে না? তুমি তো নিয়ে যাবা টুইন্ডেল নাকি নিয়ে যাবা না, কিন্তু চেন তাহলে এখানে স্যাম্পলে কিন্তু ভ্যারাইটিস সেলাই থাকবে, বুঝতে হবে। আমি যদি সেলাই না চিনি, আমি কিন্তু অবশ্যই কিন্তু বইতে দিতেছি, দিতেছি না? দেখবা যে ওখানে ব্যাক পকেট, ফরম পকেট বা দেখা যাচ্ছে বটম হেম, মাউথ ক্লোজ দিছি না, পোস্টের নামগুলা দেখাই দিয়েছি ওখানে অবশ্যই। এবং তোমরা সেলাইগুলো চিনবা, সেলাইগুলো একটা ওখানে বডি আছে, বডি নিয়ে দেখো বস এই সেলাই চিনতেছি না বস, দেখেন তো, কিন্তু 100% আমার মেশিন চিনতে হবে। লক স্টিচ, চেন স্টিচ, না জিগজ্যাগ, না সেটেল স্টিচ, না ব্ল্যান্ক স্টিচ, না ভার্টিক্যাল, কোন সেলাই কোন জায়গায় আছে কোন জিনিসটা বোঝা, ঠিক আছে? ঠিক আছে, লেয়ার সঙ্গে বুঝলাম, সবাইকে জিনিসটা বুঝে নেবা, বুঝে নিলে সবারই কাজে লাগবো, ঠিক আছে? ধন্যবাদ।